আরে টান দিলাম না, টান দিও না।
জানেন, ইনকিলাবের মুখপাত্র আমাদের জুলাই যোদ্ধা আমাদের ওসমান গনি হাদি, তার উপর কালকে দিনের বেলা প্রকাশ্যে গুলি করেছে হত্যার উদ্দেশ্যে একটি, এবং এরা এর আগে পাঁচই নভেম্বর আমাদের চট্টগ্রাম আটের প্রার্থী এরশাদুল্লাহর উপর গুলি করেছে। একটি চক্র জানেন যে বাংলাদেশ থেকে জনগণ বিতাড়িত করে দিয়েছে, তফসিল ঘোষণার পরে তারা সন্ত্রাস শুরু করেছে। কালকে আপনি দেখেছেন যে ছাত্রলীগ, ছাত্রলীগের এখন তারা বলছে ছাত্রলীগের মুখোশ নিয়ে তারা চলছে। সাদিক কায়েম তাৎক্ষণিক তিনি প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, মির্জা আব্বাস সাহেব নাকি এই গুলি করিয়েছেন। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। পাশাপাশি আমরা একটি কথা বলবো, ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয় দল ঐক্যের প্রতীক, আমরা ভোটের মাঠেও আছি, রাজপথেও আছি ইনশাল্লাহ। নির্বাচন বন্ধের পায়তারা করতেছে, কিন্তু বাংলাদেশের জনগণ এখন আর বোকা নেই, এগুলো করে কোনো হবে না ইনশাল্লাহ। নির্বাচন বারোই ফেব্রুয়ারি, যেহেতু বর্তমান আমাদের এই উপ প্রধান উপদেষ্টার নেতৃত্বে যে যে তারা উপদেষ্টা মণ্ডলীরা রয়েছেন, তারা ঘোষণা করেছেন বারোই ফেব্রুয়ারি নির্বাচন, ইনশাল্লাহ বারোই ফেব্রুয়ারি আমরা আশা করি নির্বাচন হবে এবং এই নির্বাচনে ধানের শীষ ইনশাল্লাহ বিপুল ভোটে জয়লাভ করবে।